আমরা আছি Nepal Bhattacharya স্ট্রিট। এবছরের থিম বারো ঠাকুরের থান। এই হচ্ছে গেট। এবার আমরা অন্দরমহলে প্রবেশ করছি। এবছরের থিম বারো ঠাকুরের থান, Nepal Bhattacharya স্ট্রিট। সো আমরা মণ্ডপের ভেতরে ঢুকে পড়েছি। এ হচ্ছে মূল গেট, যেখান থেকে এবার হচ্ছে মণ্ডপে পুরো মেন সাজ দেখতে পাবে ভালোভাবে। Nepal Bhattacharya স্ট্রিট এবছরের থিম বারো ঠাকুরের থান।
দিয়ে আসলেই তো হয় গাড়িতে।
বারো ঠাকুরের থান।
বারো ঠাকুরের ব্যাপারটা কি বলতো? ওই গ্রামের বাইরের দিকে যে বনটা আছে, ওখানে একটা বড় গাছ আছে, ওই জায়গাটাকেই সবাই বারো ঠাকুরের থান বলে। ওখানে নাকি এক জঙ্গলের কোনো দেবী পাহারা দেয়, যাতে কেউ ওই জঙ্গলের ক্ষতি করতে না পারে। মানুষ রাস্তায় থেকে ভয় পায় না।
আছে, তোকে ছাড়বে না, ও পেছনে আছে।
আমাদের কমপ্লিট হবে না।
হবে।
এইবারে বারো ঠাকুরের থানের এবারে ঠাকুর, মানে নেপাল ভট্টাচার্য স্ট্রিটের এবারে ঠাকুর।